নমস্কার বন্ধুরা, welcome to 3R creation. আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ধারাবাহিকের অর্ণবের চরিত্র করছেন রিজু বিশ্বাস। রাজ মজুমদারের চরিত্র করছেন সম্রাট মুখার্জি। কণিকা সিংহ রায়ের চরিত্র করছেন ইন্দ্রাণী বাসু। বাইসার চরিত্র করছেন রীতা দত্ত চক্রবর্তী। ধারাবাহিকে বিজলির চরিত্র করছেন উজানি দাশগুপ্ত। গৌরী সিংহ রায়ের চরিত্র করছেন অলিভিয়া সরকার। সিদ্ধান্ত মিত্র সিধু চরিত্র করছেন মনোজ ওঝা। হরিহরণ সিংহ রায়ের চরিত্র করছেন জন ভট্টাচার্য। পরমজিৎ সিংহ রায়ের চরিত্র করছেন ময়না মুখার্জি। সুমিত্রা ঘোষ দস্তিদারের চরিত্র করছেন রেশমি সেন। রানীবালা সিংহ রায়ের চরিত্র করছেন অনুরাধা রায়। অর্ক সিংহ রায়ের চরিত্র করছেন অভিজিৎ বোস। পিউ সিংহ রায়ের চরিত্র করছেন তানিয়া কর। চরিত্র শারদ ঘোষ দস্তিদার, আসল নাম কুশল চক্রবর্তী। অর্ণবের বাবার চরিত্র করছেন সুদীপ মুখার্জি। চরিত্র পামেলা বোস, আসল নাম মোনালিসা পাল। চরিত্র অনন্যা সিংহ রায় অনু, আসল নাম দেবাপর্ণা চক্রবর্তী। কৃষ্ণেন্দু সেনগুপ্তর চরিত্র করছেন কৌশিক রায়। কি ঘোষ দস্তিদারের চরিত্র করছেন মধুমিতা সরকার। অরণ্য সিংহ রায়ের চরিত্র করছেন যশ দাশগুপ্ত। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন।